বাবা দোষ টিয়ে দিচ্ছা কিছু খাইতাম।
আর নাম বাবা ন, আগে নাম ধরে বলান।
ও তো বাবা তোমার নাম কি?
আর নাম রাকিব।
তাহলে রাকিব বাবা আর দোষ টিয়ে দাও না, কিছু খাইতাম।
আরে আর না কেন কাম করেন, আর নাম কানে কন, পুরা নাম কইেন রাকিব হোসেন।
আচ্ছা ঠিক আছে রাকিব হোসেন বাবা, আর দোষ টিয়ে দাও কিছু খাইতাম।
ইস ভুল হয়েছে, খসরু আছে তো, হোসেন তার ডাক নাম, রাকিব খসরু, পুরা নাম কানে কন।
ও আচ্ছা ঠিক আছে, রাকিব খসরু হোসেন বাবা দোষ টিয়ে দাও কিছু খাইতাম।
এ বাবা টাবা কইেন নাই না তো ভালো লাগে না, খালি নামটাই কন।
রাকিব খসরু হোসেন দোষ টিয়ে দাও, দুদিন ধরে কিচ্ছু খাই না, আর হেডে মেলাবো।
<laughs> অবাক হয়েছে, ওরা এন টিয়া নাই।
এই এদিকে আয়। তোর টিয়া নাই তাহলে আর এত কথা।